দেখো, অনেকদিন পর আদমপুর আসলাম, সব কিছু মোটামুটি ভালোই লাগলো। তবে একটা বিষয় অনেক খারাপ লাগতেছে যে এই এলাকাতে আদমপুরে যে কারেন্ট একেবারেই অল্প থাকে। কি করে যে এলাকার মানুষ বসবাস করে এটা আমার বুঝে আসে না। তো এটা কোনো এলাকা নাকি? এত সমস্যা কারেন্টের, কিভাবে এলাকার মানুষ বসবাস করে? কারেন্ট ছাড়া অটো রিক্সাগুলো কীভাবে চার্জ দেয়? এই যে এতক্ষণ যাবৎ চলতেছি, একটা গাড়িও নাই। রো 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 রো।
স্যার, এই যে গাড়ি।
এই যে মামা দাঁড়ান, এ দাঁড়ান।
জি মামা, কোথায় যাবেন? হ্যাঁ মামা বলেন।
আরে জাহাঙ্গীর, তুমি কেমন আছো?
আরে মহিবুর, তুমি তুমি এখানে তুমি এখানে কীভাবে আসলা?
কেমন আছো তুমি?
কি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো তো?
তোমার এই অবস্থা, তুমি অটো চালাও?
হ্যাঁ আমি হ্যাঁ আমি অটো চালাই।
আমার তো বুঝে আসতেছে না, তুমি অটো চালাও। তুমি তো অনেক ভালো ছাত্র ছিলা, অনেক ভালো করে পড়াশোনা করতা, এমনকি তুমি আমাদেরকেও বুঝাইতা।
হ্যাঁ বুঝাইতাম।
তো তোমার এই অবস্থা, তুমি গাড়ি চালাও, কারণ কি? তুমি তো বলছিলা যে পড়ালেখা করলে অনেক কিছু হয়, যেমন আমরা হয়েছি। তুমি আমাদেরকে এভাবে বুঝায়া এখন তুমি নিজেই গাড়ি চালাও, এটা তো বুঝে আসতেছে না।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদেরকে বুঝাইতাম যে ভালো করে পড়ালেখা করলে চাকরি পাওয়া যায়, ভালো কিছু করা যায়। তবে বাংলাদেশের ক্ষেত্রে ক্ষেত্রে এটা ভাই সম্পূর্ণ ভুল, এটা আমি এখন বুঝতে পারছি। কারণ বাংলাদেশে চাকরি নিতে গেলে এ, যোগ্যতা লাগে না, টাকা হলে চলে। আর এমনিতে এখন যে
তুমিই তো বলছিলা যে যোগ্যতা অর্জন করলে অনেক কিছু হয়, কই
হ্যাঁ অনেক কিছু হওয়া যায়, এটা আমি ভাবতাম বলতাম, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। কারণ বাংলাদেশে চাকরি নিতে গেলে আপনার ব্যাকগ্রাউন্ড অবস্থা ভালো লাগবে, টাকা পয়সা লাগবে, উচ্চ।
আমরা তো হলাম।
হ্যাঁ তোমরা টাকা পয়সা আছে, ব্যাকগ্রাউন্ড অবস্থা ভালো, ক্ষমতাশীল আছো, তাছাড়া তোমার দাদা হচ্ছে গিয়ে সাত নং সেক্টরের কমান্ডার, তোমরা চাকরি পাইবে না কেটে পাইবো? আমি তো অনেক জায়গায় ট্রাই করেছি কিন্তু হয়নি। আমার এরকম মুক্তিযোদ্ধা নাই আমাদের বংশের মধ্যে, তাছাড়া মনে করো টাকারও কোনো ব্যবস্থা নাই। অনেক চেষ্টা করছি কিন্তু কাজ হয়নি। এখন কি করবো? তারপরে এই যে টমটমটা নিলাম, একটা করে তো খাইতে হইব তাই না? পেট যেহেতু আছে খাইতে হইব।
হায় রে দেশ, আহ হায় রে।
আসো আমরা যেতে যেতে কথা বলি, বাকি কথাটা চলো। উঠো উঠো উঠো।